61, একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, দেওয়া আছে ব্যাসার্ধ আর ইকুয়াল হচ্ছে কত? 14 সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, তাহলে বর্গের বাহু ধরি হচ্ছে এ, ধরি বর্গের বাহু হচ্ছে কত? এ, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কত? এ স্কোয়ার। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে বলছে কি বর্গের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল সমান, তাহলে বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার, ঠিক আছে, কারণ এ স্কোয়ার ইকুয়াল টু দিচ্ছে কেন? কারণ কি আমার বলছে কি বর্গের বাহু নির্ণয় করতে হবে, তার মানে এর মান বের করতে হবে। তাহলে আমি যদি বর্গমূল করি তাহলে এ ইকুয়াল টু হচ্ছে আচ্ছা আপনাদেরকে বইয়ে তো এরকমভাবে দেওয়া আছে, রুট পাই এরকম করে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমি এ স্কোয়ার ইকুয়াল টু আমি এখানে একটু একটু বড় করে আপনাদেরকে ব্যাখ্যা করে দিই, কারণ কি রুট 3.141 এর 16 এর মান বের করা ক্যালকুলেটর ছাড়া খুবই কঠিন, ঠিক আছে। তাহলে পায়ের মান যদি আমি 22 ভাগে 7 ধরি গুণন আর স্কোয়ার মানে কি 14 স্কোয়ার, 14 স্কোয়ার মানে কি 14 গুণন 14, ঠিক আছে। আগে এরকম একটা অঙ্ক ছিল এতটুকু পর্যন্ত। হ্যাঁ, তাহলে 7 দিয়ে কাটলে 7 দুগুণে 14, তাহলে 14 দুগুণে 28, 28 আর 22 গুণ করলে হয় ওই দেখবেন আগের অঙ্ক এরকম ছিল 616 হয়, তাহলে 616, তার মানে এ ইকুয়াল টু রুট ওভার 616। তো এখন আপনারা দেখেন আমরা তো জানি কি 24-এর স্কোয়ার হচ্ছে কত, 24-এর স্কোয়ার হচ্ছে 576, তার মানে কি 24 দশমিক সামথিং আসবে। তো আপনারা এখন দেখেন 616-র বর্গমূলটা আপনারা বের করা সোজা, ঠিক আছে। এই যেরকম করে আপনারা ভাগশেষ বর্গমূল মানে বর্গমূল নির্ণয় করার সূত্রগুলো দেখে নেবেন, ক্লাস 7-এর আমার চ্যানেলেও আছে, দেখে নেবেন। তো এইভাবে আপনারা করতে সুবিধা হবে। আসবে কত 24 দশমিক কত আসবে 24.81, হ্যাঁ 24.81 সেন্টিমিটার। এ যেহেতু দশমিক আছে প্রায় দিয়ে দিবেন, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। আমি একটু বড় করে করছি বইয়ের মতো না করে, কারণ কি রুট ওভার 3.1416 এর মান বের করাটা কঠিন, কিন্তু 616-র বর্গমূল বের করা সহজ, কারণ কি 24 স্কোয়ার হয় 576, তার মানে 576 আর একটু বেশি থাকে। তো আপনারা যদি 24 ঠিক রেখে যদি দশমিকটা একটু 19-20 হয় তাহলে কোনো সমস্যা নেই। 62, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রশ্ন মধ্যে কি বলছে, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল আর একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সমান বলছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি এ স্কোয়ার, এই দুটা বলছে সমান। তাহলে এখন আমরা বলছে পরিসীমার অনুপাত, তো এখান থেকে আগে একটা কিছু বের করে নিই। আচ্ছা, তাহলে আর স্কোয়ার, আর এই স্কোয়ারটা যদি আমি এখানে ভাগ অবস্থায় আনি তাহলে ওই পাশে থাকবে শুধু 1, আর এই পাইটা যদি আমি ওই পাশে ভাগ অবস্থায় নিই তাহলে যাবে এরকম। দেখেন আর গুণন করলে এই যে পাই আর স্কোয়ার আর এই যে ওয়ান একে স্কোয়ার, ঠিক আছে, আর গুণন করলে দেখেন ঠিক আছে। তো এইভাবে আপনি করে নেবেন। তাহলে যদি এখন বর্গমূল করি তাহলে বর্গমূল করলে থাকবে কি R by A equal to ওয়ানের বর্গমূল ওয়ান, পাইয়ের বর্গমূল হচ্ছে রুট পাই। তাহলে আর বাই এর একটা মান পাইলাম কত, one by root pi. এটাকে দিলাম মনে করেন 1 নং সমীকরণ, ঠিক আছে। এখন আমাকে কি বের করতে বলছে, এদের পরিসীমার অনুপাত নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা মানে কি বৃত্তের পরিধি, তার মানে কি টু পাই আর, আর বর্গের পরিসীমা কত, বর্গের পরিসীমা হচ্ছে 4a, ঠিক আছে, চার বাহুর গুণফল 4a। তাহলে সুতরাং আচ্ছা বৃত্তের পরিসীমা, হ্যাঁ বৃত্তের পরিসীমা ভাগ হচ্ছে কি বর্গের পরিসীমা। আচ্ছা, কারণ কি অনুপাতকে কিন্তু একটা ভগ্নাংশ, অনুপাতের প্রথম রাশি লব হিসেবে যায়, দ্বিতীয় রাশি কি হর হিসেবে যায়। তাহলে বর্গের পরিসীমা, তাহলে কি বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, নিচেরটা হচ্ছে কি 4a, তাহলে 2 দ্বারা কাটলে 2, ঠিক আছে। তাহলে থাকে কি পাই আর ভাগ হচ্ছে কত 2a, ঠিক আছে। তো এরপরে কি থাকে, যদি এখান থেকে এই যে পাই বাই 2 আলাদা করে দিই, পাই বাই 2 আলাদা করে দিই গুণ আর বাই এ, দেখেন গুণ করলে কিন্তু নিচেরটা 2a আর উপরে পাই আর হয়। এখন দেখেন এটার একটা মান আছে পাই বাই 2 আর ইন্টু আর বাই এর মান একটা মান আছে, আর বাই এর মান কত 1 by root pi, 1 by root pi. তাহলে আমরা জানি কি একটা সম্পূর্ণ পাই মানে কি একটা যে কোনো একটা সংখ্যা হচ্ছে কি তার রুটের দুই দ্বিগুণ। তাহলে এই যে ভাঙায় ভাঙায় দেখাই দিচ্ছি একদম 1 বাই রুট পাই, ঠিক আছে। এই রুট পাই আর রুট পাই কাটা যাবে, তাহলে কি থাকবে রুট পাই বাই 2। তাহলে সুতরাং যদি আমি এখানে অনুপাত নির্ণয় করি তাহলে বৃত্তের পরিসীমা অনুপাত হিসেবে যদি লিখি তাহলে হবে কি বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা। তাহলে কি যেহেতু আগে লিখছি দেখেন উপরে ভগ্নাংশ আগের রাশি আগে গেছে আর পরের রাশি পরে অনুপাতের, তাহলে রুট পাই অনুপাত হচ্ছে 2, এটাই হচ্ছে আনসার। তাহলে আনসারটা কি হবে রুট পাই অনুপাত, এই যে রুট পাই অনুপাত 2। 63, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 25 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 15 সেন্টিমিটার। এর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তন এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি দৈর্ঘ্য দৈর্ঘ্যটা ধরি এ, ঠিক আছে, এ ইকুয়াল টু কত 25 সেন্টিমিটার, প্রস্থকে ধরি বি ইকুয়াল টু হচ্ছে কত 20 সেন্টিমিটার এবং উচ্চতা সি ইকুয়াল টু কত 15 সেন্টিমিটার। তাহলে এখন আমার কি চাইছে আয়তকার ঘনবস্তু কি চাইছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে 2 into A B plus BC plus C A, ঠিক আছে, এটা। তাহলে যেহেতু ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার, তাহলে আমরা মান বসাই 2 ইন্টু এ এর মান কত 25 ইন্টু বি এর মান কত 20 যোগ বি এর মান কত 20 গুণ সি এর মান কত 15 প্লাস সি এর মান কত 15 ইন্টু এ এর মান 25, এই যে এত, ঠিক আছে, সবগুলোর গুণফল। তাহলে 25 দুগুণে কত 50, 500 প্লাস 15 দুগুণে 300 প্লাস 25 ইন্টু কত হবে, ওটা কত হবে 25 ইন্টু 15, 4 25 100, তো 400 থেকে 375 সম্ভবত, ঠিক আছে, 375। তাহলে সবগুলো একসাথে গুণ করলে 500 300 800, 800 300 1100, 1175, 1175 দুগুণে কত হয় 1175 দুগুণে 75 দুগুণে 150 আর 2200 2350। তাহলে 2350 কি বর্গ সেন্টিমিটার হবে, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে আয়তন বের করতে বলছে, আয়তন সোজা, আয়তন ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্রটা কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, বা এখানে আয়তন ইকুয়াল হবে এ বি সি, ঠিক আছে। তার মানে এর মান কত, এর মান হচ্ছে 25 ইন্টু বি এর মান 20 ইন্টু সি এর মান হচ্ছে কত 15, যেহেতু আয়তন এই জন্য হবে কি ঘন সেমি, ঠিক আছে। 25 আর 50 কত, 25 দুগুণে 500, 500 5 15 75 750, আর একটা শূন্য 7500, ঠিক আছে। 25 আর 20-এ যে 25 দুগুণে 50, 5 50 750, আর একটা শূন্য 7500 কি হবে ঘন সেন্টিমিটার। আচ্ছা, এখন বলছে কি আয়ত কর্ণ, তাহলে আয়তাকার ঘন বস্তুর কর্ণ সমান হবে কি রুট ওভার তিনটা বাহুর গুণফল এস বর্গ আর কি, S square B square plus হচ্ছে C square, root over S square B square C square. আচ্ছা, তাহলে এর মান হচ্ছে কত 25 স্কোয়ার, বি এর মান হচ্ছে কত 20 স্কোয়ার প্লাস হচ্ছে সি এর মান হচ্ছে কত 15 স্কোয়ার। তাহলে 25 স্কোয়ারে কত হয় 625 যোগ 20 স্কোয়ারে কত হয় 400 যোগ 15 স্কোয়ার হয় 225, তাহলে কত হয় 600 400 1000, 1000 দুই 1200, 1250, 1250, 1250কে আমি লিখতে পারি কত 625 ইন্টু 2, ঠিক আছে, 625 ইন্টু 2 লিখতে পারি না, 1200, 1250, ঠিক আছে। আচ্ছা, 625-এর রুট আমি জানি কত, 25, তাহলে 25 রুট 2 হয়, ঠিক আছে। আপনারা যদি এরকমভাবে লিখেছেন হয়ে যাওয়ার কথা, তা না হলে রুট টু এর মান হচ্ছে 1.141, ঠিক আছে, রুট টু ইকুয়াল টু হচ্ছে 1.41, এতটুকু মান ধরলে হয়, এটা দ্বারা আপনারা গুণ করে দিবেন, তাহলে কত হবে 25 একে 25, আরও 4 দ্বারা 25কে গুণ করলে হবে কত, 4 25-এ 100, তার মানে কি 35, তাহলে 35.25 বা সামথিং যদি আসে এরকম আপনি লিখে দিবেন, ঠিক আছে। দশমিকের পরে 35 পর্যন্ত যদি ঠিক রাখতে পারেন, বইয়ে দেওয়া আছে দেখা যাচ্ছে 35.36, হ্যাঁ, তাহলে 36 এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার প্রায় বইয়ে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যদি এরকম 1.41 মান দিলে কিন্তু 36 আসবে না, আসবে কত, 35.25 আসার কথা, তাহলে হবে, সমস্যা নাই, 35টা ঠিক থাকলেই হলো। ওকে, 64, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 96 বর্গমিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ঘনক, হ্যাঁ, তাহলে ঘনকের সমগ্র পৃষ্ঠের, আচ্ছা আগে ধরি ঘনকটির ধার, ঘনকের ধার ইকুয়াল হচ্ছে কত, এ, হ্যাঁ, ঘনকের এই যে এরকম ঘনকের ধার হচ্ছে কত, এ। আচ্ছা, তাহলে এ যদি হয় তাহলে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে কি, সমগ্র সম্পূর্ণ পৃষ্ঠ সমগ্র পৃষ্ঠ তো একই, হ্যাঁ, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a, 6a square, sorry, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square. তাহলে সুতরাং এই 6 a square equal হচ্ছে কত, এই যে 96, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, 6096 বাই করলে 16, আর এ ইকুয়াল টু 16 বর্গমূল কত, 4। আচ্ছা, তাহলে এর মান পেলাম, ধারের মান পেলাম 4, তাহলে ধারের মান যদি 4 হয় তাহলে কর্ণ ইকুয়াল টু হচ্ছে √3 এ, তাহলে √3 ইন্টু এর মান কত, 4, তাহলে √3 মান হচ্ছে 1.73 মতো, হ্যাঁ, তাহলে 4 দ্বারা 1.73কে গুণ করলে কত হবে, এটা হচ্ছে কিসের মান, √3-র মান, এগুলো মোস্ট করে রাখবেন, √2 √3-র মান, তাহলে 4 দ্বারা 4 17 কত, 68, 4 17 68 আর 3 4 12, মানে 69.2 এরকম সামথিং, ঠিক আছে। তাহলে 69.2 যদি রাখেন সমস্যা নাই, যেহেতু মিটারে আছে তাহলে মিটার দিবেন, আর একটু কাইন্ডলি প্রায় লিখে দিবেন এইসব ক্ষেত্রে, হ্যাঁ, কারণ কি মানের দশমিকের মানে একটু 19-20 হতেই পারে, হ্যাঁ, তো এই জন্য আপনারা এভাবে লিখে দিবেন। 65, কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 8√2 সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করো। আচ্ছা, পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, আচ্ছা তাহলে ঘনকের ধার যদি ধরি আমি হচ্ছে এ, তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এটার √2 এ, ঠিক আছে, এগুলো মুখস্থ রাখবেন। পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 এ, তাহলে সুতরাং √2 এ ইকুয়াল টু হচ্ছে কত, এই যে 8 √2, তাহলে উভয় পাশ থেকে 8 √2 বাদ দিলে এ ইকুয়াল টু হচ্ছে কত 8, তাহলে আমি ধারের মান পাইলাম 8। তাহলে সুতরাং শুধু কর্ণ, এটা হচ্ছে কি সমগ্র পৃষ্ঠতলের কর্ণ ছিল, আর শুধু কর্ণ ইকুয়াল টু হচ্ছে √3 এ, তাহলে √3 ইন্টু এর মান হচ্ছে কত 8, তাহলে √3 মান কত বলছিলাম 1.73, এটাকে তারা 8 দ্বারা গুণ করবেন কত, হ্যাঁ তাহলে আপনারা গুণ করে দেখবেন যে আসবে কত সামথিং 13.85 সামথিং। হ্যাঁ তাহলে এত যেহেতু সেন্টিমিটার আছে এত সেন্টিমিটার দেখে দিবেন প্রায়। আর বলছে কি আয়তন বের করতে বলছে, তাহলে আয়তন ঘনকের আয়তন হচ্ছে কি এ কিউব, তার মানে কি হবে 8 কিউব, কি হবে যেহেতু আয়ত ঘন, সরি আয়তন সবসময় ঘন হবে, তাহলে ঘন, তাহলে 8 কিউবে কত হয়, 8 কিউবে হয় 512, 8 8 64, 8 64 512 এত ঘন সেন্টিমিটার। তাহলে আমি কর্ণ পাইলাম কত 13.85 সেন্টিমিটার প্রায়, আর আয়তন হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এখানে প্রায় লিখবো না কারণ কি এখানে একদম সরাসরি মান আসছে, এটা হচ্ছে আনসার। 66, একটি সমবৃত্ত ভূমিক বেলনের উচ্চতা 10 সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে এর আয়তন এবং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করুন। আচ্ছা কি বলছে, বেলনের উচ্চতা, তাহলে উচ্চতা সমবৃত্ত ভূমিক উচ্চতা এইচ ইকুয়াল হচ্ছে 10 সেন্টিমিটার, আর ব্যাসার্ধ কি হবে আর হবে, আর ইকুয়াল হচ্ছে কত 7 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বলছে কি আমার এর আয়তন, প্রথমে আয়তন, তাহলে সমবৃত্ত ভূমিক বেলনের আয়তন সমান হচ্ছে কি পাই আর স্কোয়ার এইচ, কি হবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখেন পায়ের মানটা যদি আমি এখানে, যেহেতু আর এর মানটা 7 আছে, তাহলে পায়ের মানটা যদি আমি এখানে 22 ভাগে 7 ধরি তাহলে আমার দশমিক আসার সম্ভাবনা কম, ঠিক আছে। তাহলে 7 দ্বারা 7 স্কোয়ার কাটলে একটা 7 থাকে, তাহলে 22 দশে কত 220, 220কে 220 গুণন 7 কত হয়, 7 22 হচ্ছে কত 154 আর একটা 0, ঠিক আছে, কত হবে 1540 এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তো যেহেতু আয়তন ঘন সেন্টিমিটার, এখন বলছে কি সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে সম্পূর্ণ পৃষ্ঠ বা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল, হ্যাঁ সেম কথা। তাহলে বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে 2 পাই আর আর প্লাস এইচ, ঠিক আছে, 2 pi r into r plus h। তাহলে এখানেও যদি আমি 2 ইন্টু পায়ের মান যদি আমি কত ধরি 22 ভাগের 7 গুণন আর এর মান কত হয় 7, ঠিক আছে, আর আর প্লাস এইচ, আর এর মান কত 7 আর এইচ এর মান কত 10, তাহলে সাথে সাথে কাটা, 22 দুগুণে কত 44 গুণন কত 17, তাহলে 44 আর গুণন 17 কত হয়, 44 17, 4 7 28-এর 8 হাতে আছে 2, 4 7 28 আর 2 30, 748 কত হয়? 748, 748। যেহেতু ক্ষেত্রফল বলছে তাহলে কি হবে? বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, যেহেতু ক্ষেত্রফল বলছে এই জন্য কি হবে? বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আনসার। 67, একটি সমবৃত্ত বেলুনের ব্যাসার্ধ 4.5 সেন্টিমিটার ও উচ্চতা 6 সেন্টিমিটার। বেলুনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করুন। এখানে পায়ের মান দেওয়া দিছে 3.14, তার মানে কি ব্র্যাকেটে যেহেতু দেওয়া আছে আমাকে শুধু এতটুকু মান নিয়ে আমার কাজ করতে হবে। তাহলে কি দেওয়া আছে? ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত? 4.5 সেন্টিমিটার, হ্যাঁ, আর উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে কত? 6 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বলছে কি বক্রপৃষ্ঠের, বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল সমান হচ্ছে কত? 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। তাহলে যেহেতু ক্ষেত্রফল 2 পাই আর এইচ কী হবে? বর্গ, আর যেহেতু সেন্টিমিটার আছে তাহলে বর্গ সেন্টিমিটার। তাহলে 2 ইন্টু পায়ের মান কত? 3.14 ইউজ করতে হবে, ইন্টু আর এর মান কত? 6, ইন্টু এইচ এর মান কত? আচ্ছা সরি, মানে এইচ এর মান হবে 6 আর আর এর মান হবে কত? 4.5। আচ্ছা সমস্যা নেই, গুণ হলেই হলো, সমস্যা নেই। 6 দুগুণে কত? 12, 12কে 4.5 দ্বারা গুণ করলে কত হয়? 4 12 48, আর হচ্ছে 6 54, 54কে 3.14 দ্বারা গুণ করে নেবেন, তাহলে 3 54 কত হয়? 150 আর 12 162, 162, 162কে আরো 0.14 দ্বারা গুণ করলে একটু সামথিং আসবে, তাহলে 169.56 এত বর্গ সেন্টিমিটার। যেহেতু দশমিকের মান একটু প্রায় লিখে দিবেন কষ্ট করে, এটাই হবে আনসার।